এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
১৭ নভেম্বর শেখ হাসিনার রায় দেখাতে ঢাকার বিভিন্ন পয়েন্টে বসছে বড় পর্দা। পাশাপাশি টিভিতে এই বিচার কাজ দেখবে গোটা বিশ্ব, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের সূত্র। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায় শোনার অপেক্ষায় গোটা জাতি। বাংলাদেশের দিকে তাকিয়ে বিশ্বের অনেকগুলো দেশ। তাই এই রায় সরাসরি সম্প্রচার করা হবে যেন এই বিচার কাজ আগামীর জন্য একটি উদাহরণ হয়ে থাকে। এছাড়া রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে বড় পর্দা বসাতে যাচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয়, ফলে ঢাকাবাসী সহজেই এই বিচার কাজ দেখতে পারবে। এই মামলার রায় ঘোষণার জন্য ১৭ নভেম্বর দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত ১৩ নভেম্বর দুপুর ১২টা ৯ মিনিটে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই দিন নির্ধারণ করে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মামলায় ৩ আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনেছে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চাংখারপুলে হত্যা এবং আশুলিয়ায় লাশ পোড়ানো। আনুষ্ঠানিক অভিযোগটি মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার এবং জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ ২,৭২৪ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে ৮৪ জনকে। গত ১২ মে চিফ প্রসিকিউটরের কাছে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।